আলহামদুলিল্লাহ, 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 আবারও আমি দাদু হওয়ার সৌভাগ্য পেলাম। আর আল্লাহ পাকের কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ পাকে আমাকে মানে এত সুন্দর মুহূর্ত দান করার জন্য। আর আজকে সেই খুশিতে মার্কেটে আসলাম যে এই ইতালিতে যখন কোনো বেবির জন্ম হয় তখন তারা দরজার সামনে গেটে ফুল লাগায়, ফুল লাগায় সবাইকে জানায় যে এই বাসায় ছেলে বেবি বা মেয়ে বেবির জন্ম হয়েছে। ঠিক সেভাবে যখন লেখাপড়া শেষ করে, যখন ইউনিভার্সিটি শেষ করে বা লেখাপড়া শেষ করে তখনও তারা ফুল লাগায়, মানে বিভিন্ন বা বিয়ে যখন করে তখনই। চলুন তাহলে একটু ভিতরে যাই আর পছন্দ করে কিনে নিয়ে আসি।
দাদুভাই, তুমি তো জানো না, তুমি হচ্ছে এখন তোমার মার কাছে হাসপাতালে। তোমার খবরটা শুনে এত বেশি খুশি হলাম যেটা মানে আমি কিভাবে প্রকাশ করতে পারবো জানি না, একমাত্র আমার উপরের আল্লাহ পাকে জানে। তোমার খবর শুনে আমি সাথে সাথে তোমার জন্য নফল নামাজ আদায় করলাম। তোমার মাকে যখন হাসপাতালে বিদায় দিলাম, তোমার মায়ের জন্য দোয়া করলাম যেন তোমার মা অনেক সহজভাবে তোমাকে এই পৃথিবীর মুখটা দেখাতে পারে। তারপর তোমার আকিকা কিভাবে করব, সবাইকে মিষ্টি কিভাবে খাওয়াবো, এগুলা নিয়ে তোমার আর আমার দাদার মধ্যে না মানে আজকে দুই দিন এই শুধু তোমাকে নিয়ে আমাদের আলোচনা। আর প্রতি মুহূর্তে আমি আল্লাহ পাকের কাছে শুক্রিয়া জানাই যে আল্লাহ পাকে আমাকে এত সুন্দর হায়াত দান করছে যে আমি তোমাদের ভালোবাসা পাচ্ছি বা ভালোবাসা দেখে যেতে পারবো। জানি না সামনে তোমাদের বড় হওয়া আমি কতটুকু পর্যন্ত দেখতে পারবো আমি জানি না, তবে তুমি যখন বড় হবা, অনেক ব্যস্ত থাকবা, তখন হয়তো বা তুমি এগুলা সব ভুলে যাবা। তখন দাদুমণির এই ভিডিওটা দেখবা আর ভাববা যে সত্যি তো আমার দাদুটা অনেক পাগল ছিল। আজ আমি আমার শহরের সবাইকে জানানোর জন্য ইতালিতে যখন কোনো বেবির জন্ম হয় বা কারো যদি বিয়ে হয় বা কেউ যদি পিএইচডি নেয়, তারা তখন তাদের বাড়ির সামনে ফুল ফিতা দিয়ে ফুল লাগিয়ে সবাইকে জানিয়ে দেয়। তাই আমিও এখন অলসতা সব ঝেড়ে এখন না জানো দাদুভাই নিজের জন্য বের হতে ইচ্ছে করে না আমার, কিন্তু এখন পায়ের ব্যথা, এই পায়ের ব্যথা নিয়ে আমি তোমার জন্য ফুল কিনতে চলে আসছি। তুমি হয়তোবা বলবা যে তুমি কেন গেছো পায়ের ব্যথা নিয়ে, কিন্তু সত্যি জানো তোমার যখন আমি খবর শুনছি আমার কিন্তু পায়ের ব্যথাটা আমার মনের থেকে চলে গেছে। তাই জটফট বেরোয় আসলাম, এসে তোমার জন্য বিশাল বড় একটা ফিতা দিয়ে ফুল কিনে নিলাম। কি সুন্দর দেখো, এগুলো হলো যাদের মেয়ে বেবির জন্ম মেয়েদের জন্য। আমার তো হলো আজকে আমার বাদশা, আমি তোমাকে আদর করে বাদশাও ডাকবো।
আমার এখন দুইটা বাসা, একটা টুনটুনি পাখি। আল্লাহ পাকে যেন তোমাদের তিনজনকে অনেক ভালো রাখে, অনেক সুস্থ রাখে। দোয়া করি আমার ঘর ভর্তি যেন আরও নাতি নাতনি আসে। আমি সবসময় দোয়া করে যাচ্ছি তোমাদের জন্য। তাই আজকে খুশিতে তোমার জন্য একটা ফুল নিয়ে যাচ্ছি, একদম আমাদের দরজার সামনেই ফুলটা লাগিয়ে দিব। আর তোমার বাবার গাড়িতে, চাচুর গাড়িতে, দাদুর গাড়িতে, দাদার গাড়িতে, বাড়ির চারিদিকে ছোট ছোট ফুলগুলা লাগিয়ে দিব। সবাই যেন আমার বাড়ির সামনে দিয়ে যখন হেঁটে যাবে তখন বলবে যে এই বাড়িতে নতুন একজন মেহমান আসছে, তখন সবাই তোমার জন্য দোয়া করবে। তাই দেখো বিশাল বড় একটা ফুল নিলাম তোমার জন্য। তোমার কি পছন্দ হয়েছে দাদুভাই? তুমি তো এখন তোমার মায়ের কাছে হাসপাতালে, যখন তুমি আসবে তখন আসার আগে আমি পুরো বাড়িটা তোমার জন্য সাজিয়ে রাখবো। আমাকে সাহায্য করবে আমার বৌমা, নাতি নাতি নাতনিরা। আপনারা সবাই কিন্তু অনেক বেশি দোয়া করবেন আমার বৌমা, ছেলে, নাতনি, আমরা দুইজন যেন অনেক ভালো থাকি। কারণ আমাদের সুস্থ, জানেন খুশিতে আমার কান্না চলে আসছে, কারণ আমাদের সুস্থ থাকাটা অনেক বেশি দরকার। কারণ নিজের উপরে এখন অনেক ভয় হয়, কারণ জীবনে অনেক পরিশ্রম করছি, তখন সময় মতন নিজের নিজেকে সময় দিতে পারি না। এখন জানি না কয়দিন সুস্থ থাকবো। এখানে আমাদেরকে দেখাই দিচ্ছে যে কিভাবে ফুলগুলা তৈরি করব। সবাই আগে আল্লাহর নাম নিয়ে তার দাদুভাইয়ের গাড়িতে ফুলটা লাগিয়ে দিলাম, কারণ আমি আপাতত গাড়ি ভালো ড্রাইভ করতে পারতেছি না পায়ের জন্য। এরপরে গিয়ে একে একে সবগুলা লাগিয়ে পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য শেয়ার করব। সবাই কিন্তু অনেক বেশি দোয়া করবেন আমার নাতির জন্য, বৌমার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।